নম্বর গুনাহ থেকে বাঁচার উপায় হচ্ছে, আপনি যে গুনাহ করছেন হাসর মাঠে যখন হাজির হবেন, আপনার পক্ষে সাক্ষী দিবেন, আপনার বিপক্ষে কি কি সাক্ষী দেবে? যদি আপনি ভালো কাজ করেন তা আপনার পক্ষে সাক্ষী দেবে। কি দুনিয়াতে সাক্ষীর জন্য মানুষ খুঁজতে হয়। কোন একটা ধরেন ঝামেলা হয়ে গেছে, এখন খুঁজে বেড়াও যে কে ওই সময়টাই ছিল, আমাদের যখন কাজিয়া ঝগড়া হচ্ছিল তখন কে ছিল রে, গ্রামের অমুক ছিল তমুক ছিল, তুমি একটু সাক্ষী দিবে দয়া করে। তো কত যে অনুরোধ করতে হচ্ছে সাক্ষী দেওয়ার জন্য, কেসে জিতার জন্য, তাই না? হ্যাঁ, জমিটা যে আমার সাক্ষী, গ্রামবাসী সাক্ষী, সাক্ষী খুঁজে বেড়াতে হচ্ছে। আর আখেরাতে হাসর মাঠে সাক্ষী খুঁজতে হবে, বাইরে থেকে নিয়ে আসতে হবে। কে সাক্ষী হবে? আলিয়া মানাখতেম আলা আফওয়াহিহিম, মুখে তালা লাগিয়ে দেওয়া হবে, মোহর লাগিয়ে দেওয়া হবে। অতকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, ওতাশহাদু, পা সাক্ষী দেবে। বরং অন্য আয়াতে রয়েছে তাশহাদু আলাইহিম আলসানাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম, অঙ্গ প্রত্যঙ্গ সবগুলি সাক্ষী দেবে, মাথা থেকে পা পর্যন্ত সব সাক্ষী দেবে যে পাপী তাপি বদমাইশ এই কাজ করেছে, এই কাজ করেছে, এই পাপ করেছে। আল্লাহ তুমি আমাকে দিয়েছিলেন নেকি করার জন্য, নেকি করেনি, গুনাহ করেছে। সবসময় ব্রেন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, এমনকি শরীরের চামড়া, জুলুদহুম, সূরা ফুসসিলাতে রয়েছে জুলুদহুম, তাদের চামড়া, ত্বক, গোটা শরীরের চামড়া, কত যে তাতে আপনি কত যে যত্ন নিয়েছেন, কত ক্রিম লাগিয়েছেন দামি দামি, সাক্ষী দেবে আপনার বিরুদ্ধে। এই কথাগুলি যদি মনে থাকে যে হাসর মাঠে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমার চুল পশম সব সাক্ষী দেবে আমার বিরুদ্ধে, তাহলে গোনা থেকে বাঁচতে পারবেন। আল্লাহ রাব্বুল বলছেন ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান হাফিজিন, এরা তোমাদের আমলকে হেফাজতে রাখছে, রেকর্ড করে রাখছে, এবং এরা সাক্ষী দেবে, ফেরেশতারাও সাক্ষী দেবে। আর যে আয়াত সূরা ইয়াসিন আয়াত নম্বর পঁয়ষট্টি পড়লাম, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম তুকাল্লিমুনা আইদিহিম, এইরকম আরো অনেক আয়াত রয়েছে যেদিকে ইঙ্গিত করলাম। দশ নম্বর, আর এটা দিয়েই সময় আশা করি আছে কিছুক্ষণ, সুতরাং আমরা আরো কিছু আলোচনা করি। দশ নম্বর পয়েন্ট হচ্ছে গোনা থেকে বাঁচার জন্য সৎ সঙ্গী গ্রহণ করা, খারাপ সঙ্গী বর্জন করা। গোনা হচ্ছে কেন? কারণ আশেপাশে সব খারাপ, আপনার দেখতে হবে। আজকাল যদি গোনা থেকে বাঁচতে হয়, আপনার মোবাইলটা চেক করেন যে আপনার ফ্রেন্ড সার্কেল মোবাইলে যাদের নাম্বারগুলো সেভ আছে, এরা ভালো মানুষ না খারাপ মানুষ। দেখছেন যে মেজর শতকরা নব্বই পঁচানব্বই জন বা ষাট জন সত্তর জনই খারাপ, সব বেনামাজি, বদাকিদা, দুনিয়াদার, আর তারপরে বেঈমান সব, বিভিন্ন লোকের টাকা পয়সা নয় ছয় ইত্যাদি। এরা কোনো ভালো ছেলে নাই, ভালো মানুষ নাই। ডিলিট করে, বুঝে ফেলেন, এদের কোনো নাম্বার আমি রাখবো না, সেরকম কোনো যোগাযোগ রাখবো কেন এদের সাথে আমি যোগাযোগ রাখবো?
ভালো মানুষ, ভালো মানুষ বাড়ার চেষ্টা করেন, খুঁজেন যে ভালো মানুষ কোথায় সমাজে আছে। এই প্রবাসে আছেন দমামে ভালো মানুষ কোথায় আছে, ইসলামিক সেন্টার আসলে ভালো মানুষ খুঁজে পায় না, ভালো মানুষদের নাম্বার রাখেন। দিনই ভাই যারা, হ্যাঁ, যারা দিনের স্বার্থে আপনাকে ভালোবাসে, আপনি তাকে দিনের স্বার্থে ভালোবাসেন, আকীদা, মানহাজ, ইবাদত, নামাজ পড়ে সেই জন্য ভালোবাসেন তাদের। হ্যাঁ, দুনিয়ার কোনো স্বার্থ যাদের সাথে নেই তাদের নাম্বারগুলি নোট রাখে। এইভাবে সৎ হইতে পারবে। রোম যদি আপনাকে কোম্পানি বাধ্য না করে, আর যদি কোম্পানির রুমও থাকে, তারপর আল্লাহ দেশে আলহামদুলিল্লাহ বেতন আছে যথেষ্ট, এই কোম্পানির রুমে সব খারাপ সাথী সঙ্গে পড়ে গেছে, আমি এখানে শুধু নাম কস্তে আমার একটা সিট থাকলো, হ্যাঁ কোম্পানির পক্ষ থেকে, আমি অন্য জায়গায় ভালো দিনই ভাইদের সাথে একশো দুশো টাকা দিয়ে শেয়ার করে ওদের রুমে থাকবো, থাকা যায় না? হ্যাঁ, সৎসঙ্গ গ্রহণ করতে হবে, খারাপ সঙ্গী ত্যাগ করতে হবে। এই যে অবসর সময়টা আট ঘন্টা ডিউটি, এমনকি ডিউটির সময়ও ওখানে দেখবেন ভালো মানুষ আছে, খারাপও আছে, একই কোম্পানিতে প্রতিষ্ঠানে, খারাপদের সাথে সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম, ব্যাস। এটা কালু সালাম মানে তাদেরকে এড়িয়ে চলা, দূর দূরে থাকার চেষ্টা করা, দূরে থাকার চেষ্টা করা। আর ভালোদের সাথে সময় পেলে ভালোদের সাথে কথা বলা, ভালোদের সাথে গল্প করা, ভালোদের সাথে উঠা বসা করা। যখনই আট ঘন্টা ডিউটি করে আসলেন আর আপনি এদিক সেদিক যাবেন, ভালো মানুষদের কাছে যাবেন, যাবেন তো ভালো মানুষের রুমে যাবেন, বসবেন তো ভালো মানুষের কাছে গিয়ে বসবেন। হ্যাঁ জি, আপনি সিগারেট খোর বিড়ি খোরের রুমে যদি গিয়ে বসেন, তো আপনি যদি বিড়ি নাও খান, আপনার শরীর কাপড় সব বন্ধ হয়ে যাবে, হবে না হবে না? কিন্তু আপনি আতরের দোকানে গিয়ে যদি বসেন, আতর যদি নাও দেয় এমনি দিয়ে দিবে একটু ফিরি ফিরি, না কিনলেও দেবে না, দেবে না? যদি নাও দেয় তবুও কিন্তু কাপড় চোপড় সব শরীর সেন্টেড হয়ে গেছে, হয়েছে না হয় নাই? ঠিক ওই রকম ভালো মানুষের সাথে যদি থাকেন, দিনই কথা যদি আলোচনা নাও করে, আতর দিল না, ধরেন আসলেন, আমি কোনো আলোচনাও করলাম না, কোনো দার্শ নেই, কিন্তু আপনি এখানে আসলে অন্তত কিছুটা আতর তো পাবেন আপনি, বুঝা গেছে? কিছুটা তো তাকওয়া পরহেজগারি আসবে। আপনি ভালো মানুষের কাছাকাছি বসার চেষ্টা করুন। এর জন্য আর একটি, তোদের সব জায়গায় ইসলাম সেন্টার নেই, কিন্তু মসজিদ আছে সব জায়গায়, মহল্লায় মহল্লায় মসজিদ আছে। দেখছেন যে রুমে থাকলেই সব খারাপ লোক, রাস্তাঘাটে খারাপ লোক, মার্কেটে খারাপ লোক, আমি মসজিদে বসে থাকবো। মসজিদে মসজিদে বসে থাকলে নেকি হবেই হবে, কোনো হবে না, নেকি হবে। হয় মসজিদে বসে আপনি কোরআন তেলাওয়াত করবেন, না হয় নামাজ পড়বেন, না হয় জিকির আজকার করবেন, না হয় দোয়া করবেন, না হলে যদি মোবাইলও কিছু দেখেন তো মোবাইলে আপনি ভালো একটা ওয়াজ দেখবেন, ওয়াজ শুনবেন, দিনই আলোচনা শুনবেন। তো ভালো জায়গায় বসার চেষ্টা করতে হবে এবং রফকায় সু, খারাপ লোককে তালাক দিতে হবে, সম্পর্ক ছেদ করতে হবে। নবী সাল্লাল্লাহু হাদিস আলমার ওয়ালা দিনে খালিলিহি, মানুষ বন্ধুর ধর্মের অনুসারী হয়, যেমন বন্ধু তেমন হয়ে যায়। ফালিয়ানজুর আহাদুকুম মাই ইউখালিল, সুতরাং প্রত্যেকে যেন একটু ভেবে দেখে, চিন্তা করে দেখে যে কার সাথে তোমার দোস্তি, কার সাথে তোমার ভালোবাসা, কার সাথে তোমার হ্যাঁ মিত্রতা, চিন্তা করে দেখো।
কেয়ামতের দিনে যারা খারাপ লোককে দোস্ত বানিয়েছে, বন্ধু বানিয়েছে, ফ্রেন্ড সার্কেল সব বাজে লোক, তারা হাতের আঙ্গুল কামড় দেবে। হাতের আঙ্গুল কেন কামড় দেয় মানুষ? আক্ষেপ করে, তাই না? আক্ষেপ করে। ইয়াউমা ইয়াযু যালিমু আলা ইয়াদিহি, জালেম পাপী সেই দিন কি করবে? হাতে কামড় দেবে, হাতের আঙ্গুলে কামড় দেবে। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূল, হায় যদি রসুলের সাথ ধরতাম, রসুলের অনুসারীদের সাথ ধরতাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ওয়াইলাতা, হায় সর্বনাশ, লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, যদি অমুককে আমি বন্ধু না হিসাবে গ্রহণ করতাম, দোস্ত না বানাইতাম, তার সাথে যদি আমি সখ্যতা গড়ে না তুলতাম, তার সাথে যদি উঠা বসা না করতাম, লাকাদ আদাল্লানি আনি যিকরি, সে আমাকে আল্লাহর উপদেশ থেকে পথভ্রষ্ট করেছে। বাদা ইজানি, অথচ আমার কাছে উপদেশ এসেছে, ভালো কথা এসেছে, দিন শিখার ব্যবস্থা রয়েছে, দিন শিখলাম, জানলাম, শিখার সুযোগ পেলাম, তারপর আমাকে পথভ্রষ্ট করেছে। আমার বাবা কত ভালো মানুষ, আমার মা কত ভালো মানুষ, আমার ভাই বোনেরা কত ভালো, আমি কেন খারাপ হয়ে গেলাম? খারাপ, হ্যাঁ হ্যাঁ, সঙ্গীর কারণেই। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা, মানুষ শয়তান হোক আর জিন শয়তান, মানুষকে লাঞ্ছিত করে ছাড়ে। শেষ পরিণাম যখন খুনি হয়ে গেলেন তখন তুই কি আর মুই কি, কোনো সম্পর্ক নেই, উধাও সে। আপনার বন্ধু আর নেই আপনার, যখন জেলখানায় সরছেন তখন, যখন মৃত্যুদণ্ড, তখন আর হ্যাঁ, হিরোইনের গাঞ্জায় ফেঁসে গেলেন আর মৃত্যুদণ্ড হয়ে গেল সৌদি আরবে, তখন আর দোস্ত দোস্ত কোথাও উদা হয়ে গেছে। এ তো দুনিয়ার শয়তান দোস্ত উদা হয়ে গেছে। আর আখেরাতে শয়তানকে খুঁজবেন যে শয়তান তো আমাকে বিভ্রান্ত করে, শয়তানও পালিয়ে যাবে, শয়তান উদা হয়ে যাবে। জি না।